Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজ আবার চলে এসেছি তোমাদের সাথে আমার নতুন ব্লগ নিয়ে। আর আমার সকালের কাজ হয়ে গেছে সব। আর কি খাবার তৈরি করা যায় সকালের জন্য, চলো এবার দেখতে থাকি।
বন্ধুরা, আমার সকালের কাজ তো হয়ে গেছে, কিন্তু বিছানাটা গোছানো হয়েছিল না। তোমাদের দাদাভাই শুয়েছিল, তো বিছানাটা গুছিয়ে নিই। আর বিছানা গুছাতে গুছাতে দেখো লাইনটা চলে গেল। বন্ধুরা, সকালের খাবার করছি। এগুলো হলো চিড়া। চিড়াটাকে ভেজে নিচ্ছি, কারণ চিড়া না ভেজে তো আর খাওয়া যায় না। এই যে সকালের খাবার নিয়ে নিয়েছি, চিড়া ভাজা, কলা আর লাল চা। বন্ধুরা, এগুলো আমাদের আজকের দুপুরের খাবার, মাছের ঝোল, পটল পোস্ত, আর এখানটাতে আছে চাল কুমড়োর ঘন্ট মাছের মাথা দিয়ে।
বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, আমার রান্নাও হয়ে গেছে, কিন্তু রান্নাগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এখানে তো প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টির কারণে লাইন ছিল না। তো লাইন না থাকলে তো গোটা ঘর অন্ধকার, কী করে রান্নাগুলো শেয়ার করব, করতে পারিনি। আর তোমাদের দাদাভাইয়ের এখনও স্নান হয়নি, স্নান হলেই আমরা লাঞ্চটা বেড়ে নেব।
এই যে বন্ধুরা, দুপুরের লাঞ্চ বেড়ে নিয়েছি, এটা তোমার দাদাভাইয়ের, আর এদিকে এটা আমার, আমি পাতেই সব নিই।
বন্ধুরা, আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে, দুধ নিয়ে এসে কেশর ভিজিয়েও রেখেছি, আর চাও হয়ে গেছে, চা নিয়ে এসেছি, চাটা এখন খাবো। আর হচ্ছে রাতে রান্না মনে হয় আর কিছু করব না, শুধু ভাত করব। চলো কিছু যদি করি সেটা তো শেয়ার করবোই অবশ্যই। আর এতক্ষণ আমি দুপুরবেলা লাঞ্চ হওয়ার পর এতক্ষণ ভরা আমি এডিটিং করছিলাম, এখন বাজে 7:30, মানে এডিটিং করে তারপরে চা করলাম, দুধ জাল দিলাম, মানে এতটা লং টাইম আমার আজ এডিটিং করতে লেগে গেছে। তারপর আবার আপলোডে বসিয়ে দুধ জাল দিলাম আর চা করলাম। চলো দেখতে থাকো ভিডিওটা।
এই যে বন্ধুরা চা আর এই যে বিস্কিট, আজকে কৌটা নিয়ে বসে গেছি, যদিও সবগুলো খাবো না, মানে বের করে আর নিয়ে আসিনি, কৌটোটা ঘরেই ছিল, কারণ আমার ওষুধ খাওয়ার সময় বিস্কিট লাগে, কারণ ওষুধটা খেয়ে মানে ট্যাবলেট গিলে সঙ্গে সঙ্গে আমাকে বিস্কুট খেতে হয়, সেই জন্য বিস্কুটটা নিয়ে এসেছি, এখানেই ছিল। তো বিস্কুটের কৌটোটা ধরেই চা খেতে বসে গেছি। চলো চাটা খেয়ে নিই, তারপরে কী হচ্ছে দেখা যাক।
এই যে বন্ধুরা রাতের খাবার, রাতে আর কিছু রান্না করতে হয়নি, কারণ সব কিছু রান্না করাই ছিল।
বন্ধুরা আজ আর ভাত রান্না করিনি, তোমাদেরকে বললাম সন্ধ্যাবেলা যে ভাত করতে হবে হয়তো, আমি এসে দেখলাম ভাত করতে হবে না, অনেকগুলো ভাত আছে, আর মা রুটি খাবে, মা রুটি করে নিয়েছে। আর হচ্ছে ভাত যেটুকু ছিল ওটুকু আমি আর আমার আর ওর হয়ে যাবে, সেই জন্য আর ভাত রান্না করিনি। ভাতটাকে গরম করে নিয়েছি, তরকারিকে গরম করে নিয়েছি। আর মার আবার জ্বর এসছে, মা ওষুধ খেয়ে খাবার খেয়ে শুলো, আমাদেরও ডিনার হয়ে গেল, খাবার খাওয়া হয়ে গেছে, ও ঘরে গেল। আমি সব জল টল নিয়ে রেডি হয়ে ঘরে যাচ্ছি, ঘরে গিয়ে ওষুধ খেয়ে দুধ খেয়ে শুয়ে পড়বো।
গুড মর্নিং বন্ধুরা, কালকে ভিডিওটা আমার এন্ড করা হয়নি, কারণ আমি ভেবেছিলাম যে মোবাইলটা একটু 2% চার্জ হলে, মানে একবারে লো ব্যাটারি হয়ে গেছিলো, 2% চার্জ হলে আমি ভিডিওটা এন্ড করে দেবো বলে ওষুধ খেয়ে শুয়ে থাকতে থাকতে আমি কখন ঘুমিয়ে গেছি জানি না। ওষুধটা খেলে প্রচণ্ড ঘুম হয়, তো ভিডিওটা আজকে এন্ড করছি, কারণ আজকে তো নতুন ভিডিও তৈরি করতে হবে তোমাদের জন্য। টাটা।